ছক্কাচারের ঝড়ে রেকর্ড গড়া ওপেনিং জুটি সৌম্য সরকার সাইফ হাসানের। মিরপুরে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার ওডিআই ইনিংস, আর ওপেনিংয়ে তো সৌম্য সাইফদের রেকর্ডের মেলা। এই ওপেনারদের বিদায়ের পর ব্যাটিংয়ে অবশ্য খানিকটা সংগ্রাম করে বাংলাদেশ, যদিও শেষ পর্যন্ত লড়াকু পুঁজি নিয়েই ইনিংস শেষ করেন টাইগাররা। সিরিজ নির্ধারণী ম্যাচে টস জিতে ব্যাটিংয়ে নেমেই ঝড় বইয়ে দেন সৌম্য সরকার ও সাইফ হাসান। মাত্র আট ওভারের মধ্যেই দলীয় অর্ধশতক তুলে নেন দুই ওপেনার। চলতি বছরে প্রথমবারের মতো অর্ধশতক পার করা ওপেনিং জুটির দেখা পায় বাংলাদেশ। দলের পঞ্চাশ পার করার পরও দায়িত্বশীল ব্যাটিং চালিয়ে যান সাইফ সৌম্যরা, দুইজনই তুলে নেন ফিফটি। আটচল্লিশ বল খেলে ওয়ানডে ক্যারিয়ারের চোদ্দতম ফিফটির দেখা পান সরকার। ওদিকে সাইফ তার ওডিআই ক্যারিয়ারের প্রথম ফিফটির দেখা পেতে খেলেন মোটে চুয়াল্লিশ বল। ডাগআউট থেকে সতীর্থ কোচদের বাহবায় সিক্ত হন দুই ওপেনার। তাদের ব্যাটে ভর করে বিনা উইকেটে একশো রানের গন্ডি পার করে দল। পঁয়তাল্লিশ ইনিংস ও দুই হাজার তেইশ সালের পর ওয়ানডে ওপেনিং জুটিতে শত রানের দেখা পেল বাংলাদেশ। সৌম্য সাইফের অবিশ্বাস্য সেই জুটির সমাপ্তি ঘটে একশো ছিয়াত্তর রানে গিয়ে। রস্টন চেজের বলে উইকেট হারান সাইফ হাসান। বাহাত্তর বলে সমান ছয়টি করে ছক্কা চারে আশি রান করেন এই ডানহাতি ওপেনার। বিদায়ের আগে সৌম্যর সাথে গড়েন মিরপুরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের ওডিআই ওপেনিং পার্টনারশিপ। সৌম্য সাইফদের গড়া একশো ছিয়াত্তর রানের জুটি টাইগারদের ওয়ানডে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রানের ওপেনিং জুটি। সাইফের বিদায়ের পর সৌম্য সরকারও উইকেটে টিকতে পারেননি বেশিক্ষণ। আকিল হোসেনের বলে আউট হওয়া সরকার ছিয়াশি বল খেলে সাত চার ও চারটি ছক্কায় করেন একানব্বই রান। একশো একাশি রানে গিয়ে দুই ওপেনারের উইকেট হারায় বাংলাদেশ। দাপুটে শুরু এনে দেন তারা। তবে আক্ষেপ সম্ভাবনা জাগিয়েও সৌম্য সাইফের কেউই সেঞ্চুরির দেখা পাননি। এরপর চুয়াল্লিশ বল খেলে আটাশ রানের বেশি করতে পারেননি তাওহিদ হৃদয়। নাজমুল শান্ত ফিরে যান পঞ্চান্ন বলে চুয়াল্লিশ রান করে। অঙ্কন বিদায় নেন ছয় রান করে। রিশাদ এদিন করতে পারেন মাত্র তিন রান। তবুও সৌম্য সাইফদের দাপটে ইনিংসের ওপর ভর করে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ।